Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়ে একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে সাইফের জন্মদিনের ব্লগটা। তো ওর আসলে জন্মদিন ছিল জুন মাসে, উনত্রিশে জুন। তো আমরা যেহেতু জুলাইতে গিয়েছি এজন্য আমি বলেছিলাম আমাদের জন্য ওয়েট করার জন্য, আমরা গেলে করার জন্য আর কি। তো এই যে মাহাত বেবি এখানে। তো বেশি কিছু না, জাস্ট হচ্ছে বিরিয়ানি করা হবে আর আমরা সবাই মিলে খাবো আর কি। তো এই যে বিরিয়ানি করার দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে, যদিও বা আমার কাছে মনে হয়েছে যে ওইখানে কোনো কিছুই মানে খুঁজে পাই না আর কি, তারপরেও যতটুকু পারছি করছি আর কি। তো মাংসগুলাকে একদমই ছোট ছোট করে টুকরা করে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, যেটা যেটা প্রয়োজন আর কি, তো সে সেটা দিয়ে দিলাম। আসলে আমার এখানে সব কিছু আমার কাছে ইজি মনে হয়, কিন্তু ওইখানে মনে হইতেছিল যেন এটা খুঁজে পাই না, ওইটা খুঁজে পাই না। এরপর হচ্ছে টক দই ছিল না, সেটাও আমি লেবু আর হচ্ছে দুধ দিয়ে বানিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো পেঁয়াজ, তারপর তেল সব কিছু দিয়ে ভালো করে এগুলাকে এখন মেখে নিচ্ছি। এরপর হচ্ছে এগুলাকে আমি এক ঘন্টার জন্য এখন ম্যারিনেট করে রেখে দিব। এরপর হচ্ছে এটাকে চুলাতে বসিয়ে দিব রান্না করার জন্য। তো এক ঘন্টা পর এখন হচ্ছে এটাকে চুলাতে বসিয়ে দেওয়া হয়েছে। তো আমি গ্যাসের চুলার মধ্যে রান্না করেছি, যেদিন যেদিন রান্না করেছি আর কি। তো এখন হচ্ছে বিরিয়ানিটাও বসাই দিছি বড় একটা পাতিলের মধ্যে, পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে যা যা দেওয়া সব কিছু দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে চালও দিয়ে দিয়েছি, চালটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন কত বড় পাতিল, তিন কেজি মাংস আর দুই কেজি চাল ছিল মেবি, আমার আসলে পুরোপুরি খেয়াল নাই। তো এই যে আমার বিরিয়ানিটা রান্না করা এখন কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে এই যে ফাইনাল লুক, তো মোটামুটি যেটা হয়েছে আর কি। এরপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। তো এখন দমে রেখে দিব, যেহেতু আমরা রাত্রেবেলা খাবো। আর এটা ছিল বিকালবেলা আর কি। তো এখন বিকালবেলা এই যে আমার ভাই ছোটটা, আবার ছোট বলতে কেউ মনে করবেন না যে আমার ছোট, সে আমার ছয় বছরের বড়। তো আমার যেহেতু ছোট ভাই হয় এজন্য আমি ছোট ভাই বলি আর কি। যাই হোক, আমি নাম ধরেই ডাকি। তো এই যে সুনজি এখন হচ্ছে, তার নাম কিন্তু সুনজিও না, তার নাম সুজন। তো যাই হোক, সে তারপর শুভ, এখানে সাইফ, শিপাত সবগুলা মিলে হচ্ছে এখন বেলুন ফুলাচ্ছে। তো এটা দিয়ে ডেকোরেশন করার জন্য আর কি, উপরে হ্যাপি বার্থডেটা লেখা হবে।
আর এই যে মাহাদ এখানে খালি গায়ে, যেহেতু অনেক গরম ছিল এই জন্য। তো এই যে ওরা ডেকোরেশন করে ফেলেছে, হ্যাপি বার্থডেটাও লিখে নিয়েছে, তারপর হচ্ছে এখানে বেলুনও দিয়ে দিয়েছে আর কি সব কিছু উপরে। তো এরপর হচ্ছে কেকও নিয়ে এসেছিল, আর কেক হচ্ছে দুইটা এনেছিল এই যে। আর এখানে মাহাদ হচ্ছে ওর বাবার কোলে বসে বসে দেখতেছিল, তার বাবা ওকে কোলে নিয়ে রাখছে, নয়তো বা এখানে এসে সব কিছু ধরে দিয়ে যাইতো আর কি। এই যে মানহাও রেডি হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু সবাই শাড়ি পরেছিলাম এজন্য মিনহা মানহা বলল যে তারাও শাড়ি পরবে। তো যাই হোক, যে শাড়ি ছিল ওইখানে ওইগুলাই পরাই দেওয়া হয়েছে আর কি। তো এই যে ওরা এখন সবাই মিলে আসতেছে কেক কাটার জন্য। তো এই যে সুনজি, তারপর আমার ভাইয়ের বউ সবাই মিলে বসছে। তো এরপর হচ্ছে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আসলে এগুলা ছোটোখাটো আনন্দ করতে আসলে ভালোই লাগে। তো আমাদের পরিবারে আসলে সবাই ছিল, শুধু আমার ভাই মেজোটা ছাড়া, সে ছিল পর্তুগালে, আর নয়তো বা প্রত্যেকটা মেম্বার ছিল। তো এখন হচ্ছে সবাই মিলে কাটতেছে। তো এরপর হচ্ছে মাহাদ কেক খাচ্ছে ওর বাবার সাথে। এই যে ওকে দূরে দূরে রাখা হয়েছে, নতবা একদম কেক ধরে ফেলতেছিল বারবার গিয়ে। তো আর এখানে হচ্ছে আমার মা সবাইকে বেড়ে বেড়ে দিতেছিল বিরিয়ানিগুলো। আর বিরিয়ানিগুলার কালার সুন্দর এসেছে, আর সবাই বলেছে মোটামুটি ভালোই হয়েছে, যদিও বা আমার কাছে এত বেশি ভালো লাগে নাই, আমি লন্ডনে বানালে যেরকম মজা হয় আর কি। তো এখানে হচ্ছে এই যে পিচ্চি পাচ্চিগুলা খাচ্ছে, আর এখান দিয়ে বড় ভাইয়া খাইতেছিল, মিনহা খাইতেছিল, আর এই যে সুনজির কোলে হচ্ছে সায়ান বেবি। তো এই যে সায়ান বেবিটা, তো বেচারা আসলে খাইতে পারতেছিল না, যেহেতু সে এখনো ছোট। তো এখানে সবাই খাইতেছিল ছোটরা, আমি ওদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে বিরিয়ানি কেমন হয়েছে, তো ওরা বলতেছিল যে মজা হয়েছে। তো এই যে এদিক দিয়ে হচ্ছে আমার ভাবিরাও খাইতেছিল। তো এরপর হচ্ছে সবাই চলে যাওয়ার পর আমরা খেতে বসেছিলাম, আমরা হচ্ছে একটু লেট করেই খেয়েছি। তো এই যে আমার বিরিয়ানি। তো এখানে আমি আর হচ্ছে মিনহার বাবা সবাই মিলে আর কি খেতে বসছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।